আবু নূর ভাই, একটা সাধারণ জ্ঞান প্রশ্ন করব বিশ্বের ভৌগোলিক উপনাম নিয়ে। শান্ত সড়ক কোন দেশকে বলা হয়?
কি ভাই নিউ ইয়র্ক হবে?
না হয়নি, একটু চিন্তা করেন।
মনে হইতেছে ওটা না হলে ভেনিস।
হ্যাঁ, ভেনিস। ভেনিস এটা কিভাবে মনে রাখতে পারে? এটা মনে রাখার টেকনিক দিবেন যেন সবার মনে থাকে।
ভেনিস ভাই একটু ক্লু দিলে ভালো হইতো। এই মুহূর্তে আমার শান্ত সড়ক মানে সেখানে সবকিছুই শেষ, মানে সড়কটাই শেষ বা
শান্ত সড়ক ভেনিস। হ্যাঁ, প্রশ্নের ভিতরে অ্যান্সার আছে, কিন্তু এটা চিন্তা করলে উত্তর পেয়ে যাবেন। মানে রাত তিনটার দিকে ধরেন শান্ত সড়ক, কিছু কিছু জায়গা আছে না যে ভয়ঙ্কর জায়গা, যাওয়া যায় না।
হ্যাঁ, সব মানে সবকিছু তো নিরিবিলি হয়ে যায় রাতে বারোটা থেকে চারটার মধ্যে তো সবকিছু মানে ভেনিশ হয়ে যায়, সবকিছু নীরব থাকে।
হুম হ্যাঁ, এখানে একটা জিনিস আপনি যেটা বলতে চাচ্ছেন আমি ক্লিয়ার করে দিচ্ছি যে শান্ত সড়ক যখন শান্ত হয়ে যায় তখন সবকিছুই ভেনিস হয়ে যায়।
এইভাবে আমরা মনে রাখতে পারি যে ভেনিশ হয়ে যায়। জি
ভেনিস হয়েছে জন্য তো শান্ত সড়ক, এইভাবে আমরা মনে রাখতে পারি।
হ্যাঁ হ্যাঁ যে জি এইভাবে সহজ টেকনিক।
আপনার কেমন লাগলো?
আমি তো আর সবকিছু জানি না, যতদূর জানি আমার মতামত আমি ব্যক্ত করলাম। যদি আমার থেকে কেউ ভালো মতামত দিতে পারে আমি ওটা গ্রহণ করব।
যদি এসে কোনো ভালো আইডিয়া থাকে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন, মানে যেভাবে হোক যেন সবাই মনে রাখতে পারে।
কমেন্টসে জানাবেন। হ্যাঁ হ্যাঁ, আমাদের উদ্দেশ্য হলো মানুষকে শেখানো, মানুষকে সহজে কোনো কিছু মনে রাখার টেকনিক দেয়া।
আমাদের সে যদি সহজ। জি
যেটা বেটার হবে ওটাই আমরা গ্রহণ করব।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। তারা এভাবে যদি টেকনিকটা মনে রাখে বা তারা যদি নতুন কিছু আমাদের মাঝে মন্তব্য করে তাহলে আমরা আরো সহজে যে কোনো কিছু শিখতে পারবো এবং মনে রাখতে পারবো, ভবিষ্যৎ প্রজন্ম শিখতে পারবে এখান থেকে, এই আশা ব্যক্ত করি। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
Thank you.